বা একটি শারীরিক শৃঙ্খলা এবং অপ্রতিযোগিতামূলক শারীরিক কসরত যা মূলত সামরিক বাহিনীর বাধা উত্তরণ প্রশিক্ষণ থেকে উদ্ভূত এটি বাধার চারপাশে রীতিবিরুদ্ধ দক্ষ গতিবিধি অথবা শরীরের ক্ষমতার উপর গুরুত্ব দেয় এর অনুশীলনকারী একটি অবস্থান থেকে অন্য একটি অবস্থানে যেতে সবচেয়ে কার্যকর পটটির মাধ্যমে গমনের চেষ্টা করে অথবা এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ের ছাদে লাফ দিয়ে যাওয়া এটি একটি আন্তর্জাতিক গেম হলেও বাংলাদেশে এটি এখনও অচেনা অজানা এই কঠিন অসাধ্য ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ গেমকে জয় করে রপ্ত করতে সক্ষম হয়েছে চট্টগ্রামে দুই যুবক মিনহাজ ও সজ্জাদ রাষ্ট্রীয় সাপোর্ট পেলে হয়তো একদিন বিদেশের মাটিতেও তারা এই খেলা দেখাবেন বলে এমনটি জানিয়েছেন দুই পার্কোর মিনহাজ ও সজ্জাদ রপ্তকৃত এই কৌশল সম্পর্কে জানতে চাইলে পার্কোর সজ্জাদ বলেন আপনার নাম তো খোব এই যে আমরা এই কিছুক্ষণ আগে দেখলাম আপনার কয়েকটা পারফর্ম দেখলাম এর আগেও আমরা ফেসবুক অথবা সোশ্যাল বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাদের আমরা যেই ইভেন্টটা দেখলাম এটাকে মানে ইয়ার ভাষায় ওয়ার্ল্ডের বা ইন্টারন্যাশনাল ভাষায় কী বলে পারক পার কর এই পার করটা আমাদের বাংলাদেশে অনেকেই বার্তাও জানা অথবা এই সম্পর্কে অপরিচিত সবাই জানা যে লাফালাফি ধাপা ধাপে এটাই এটাই মনে করছে তো আমরা যেটা জানতে পারি সেটা তো ইন্টারন্যাশনালি একটা গেম তো এটাই সর্বপ্রথম আপনাদের দ্বারাই আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে আগে কখনো বাংলাদেশে দেখা যায়নি বা দেখিনি এইটা আপনাদের মাথায় আসবে কেন যে এই জিনিসটা আমাদের বাংলাদেশে আনকমন এবং নতুন স্তর নিয়ে আসবে বা ইয়ং জেনারেশন জেন জি আপনি যে একটু জেন জি জির ভিতরে এটা আমরা আনতে চাই হ্যাঁ এটা মাথায় আসবো কেন পার্কোটটা যদি হ্যাঁ বলতে যে আমরা এনেছি সবচেয়ে বাংলাদেশে তাহলে এটা আসলে ভুল হবে হ্যাঁ এর ইতিপূর্বে অনেকে ট্রাই করেছে বাংলাদেশের তারপর এবং যেটাকে প্রতিশ্রুতি বা রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছে আর তারা আসলে ব্যর্থ হয়েছে কেন হয়েছে আসলে হয়তো অডিয়েন্সের সাপোর্ট পায়নি বা বিভিন্ন কারণে তো আমরাই মনে করেন সবাই আছে বা উপরওয়ালা দুয়াই আমরা সাকসেসফুলি এটাকে রিপ্রেজেন্ট করতে পারছি যে পার্কোট নামে একটা জিনিস আছে বাচ্চা আর আমরা জেন্সির মানে মাঝে এই জিনিসটা ছড়াতে যাচ্ছি একটাই কারণে কারণ এই স্পোর্টসটা আসলে খুব ইজিউশিয়াল একটা স্পোর্টস হ্যাঁ অন্যান্য স্পোর্টসের তুলনায় এটা আসলে তুলনা করতে গেলে এটা খুবই ইউনিসিয়াল স্পোর্ট কারণ এটা আপনার ফরাসি সৈন্যদের আপনার শক্তিশালী করে তুলতে এবং ফিট রাখতে সাহায্য করতে এই জিনিসটা তো বছর যাবৎ গ্রাউন্ডে প্র্যাকটিস করেছি দুশ্লেও ধারে কাছে যায়নি আমার নিজে উচ্চতা বই তো উচ্চতা বই কারাইটা আমার একটা লং টাইম সময় লেগে গিয়েছে তো তাদের সবার প্রতি একটাই মেসেজ থাকবে যে যদি এটাতে আসতে যাবে মানে এগুলো দায়িত্ব করতে যাবে অবশ্যই সেটা গ্রাউন্ডে প্রচার করতে হবে তাও লং টাইম ডেইলি অল্প অল্প করে করতে হবে বাট লং টাইম একসাথে বেশি করার চেষ্টা করা যাবে না তাই আমি আজকে এটা করেই ফেলবো এটা আসলে করা যাবে না এটা আসলে সময় সাপেক্ষ ঠিক আছে ধন্যবাদ